আজকের ভিডিওটা আমাদের পিঠা উৎসব জুড়ে থাকবে, আর ভিডিওটা আমি একদমই র রাখার চেষ্টা করেছি যাতে করে পুরো ভিডিওটা আপনারা সবাই এনজয় করতে পারেন যেভাবে করে কিনা আমরা এনজয় করেছি। ভিডিও শুরুটা দেখেই নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে লন্ডনে পিঠা খেতে, পিঠা উৎসবে দেশি ফুড হাবে। আজকে মজার মজার সব পিঠা থাকবে, আপনারা তো নিশ্চয়ই এক ঝলক দেখে নিয়েছেন।
এই আপনার
আমরা সবাই আজকে ধান্দা করার জন্য আসছি।
হ্যাঁ,
কি ধান্দা করবো সিথি?
আমাদের ফাঁকিবাজি ধান্দা আর কি।
ফাঁকিবাজি ধান্দা, ইয়েস। আমরা কষ্ট করে শীতের পিঠাপুলি বানাবো না ঠিকই, বাট পিঠাপুলি মজার মজার জিনিস সব খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
ইয়েস, সো কি কি পিঠা আমাদের জন্য ওয়েট করতেছে, চলেন আমরা আমাদের জামাইদেরকে তো এত থালা ভরে সুন্দর করে সাজায় পরিবেশন করতে পারবো না, তাই রেডিমেড সবকিছু খাওয়াইতে নিয়ে চলে আসছি। চলো সেজা।
আমাদের সাথে আমাদের সাথে চলে আসো।
হ্যাঁ আসো।
আজকে দেশি ফুড হাবে এমন কোনো দেশীয় পিঠা নেই যে আমাদের নাদিস আপু আয়োজন করেনি, এবং আপনারাও কিন্তু চাইলে লন্ডনের গ্রিন স্ট্রিটে দেশি ফুড হাবে গিয়ে এই পিঠাগুলো পেয়ে যেতে পারেন যখন তখন শীতকালে। এত এত পিঠা তো আর বাসায় বানিয়ে খাওয়া পসিবল হয় না, তাই বাহিরে যদি এমন একটা জায়গা থাকে বিদেশের মাটিতে যেখানে কিনা গিয়ে মন ভরে দেশীয় সব পিঠা খাওয়া যায়।
পিঠাগুলো আসো, এই আমরা ম্যাচিং ম্যাচিং।
শুধু
দাও দাও দাও, একটা একটা।
রে মিঝে পানি बरस गलेना, रे मिझे पानी अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए,
অনেকে বলে পিঠাতে মিষ্টি হয় না, আমি বলি কি তোমার জন্য হয় না, সবার জন্য।
ऐसा चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए।
এই যে এখানে এসে ঢুকে গেছে।
जब कानों को छू जाए,
Thank you এটার জন্য।
हमें अपना नाम कर लिया, हमने तो प्यार में ऐसा काम कर लिया, प्यार ने एक दिल एक जान हो गई, मंजिलें एक हुई, संसार के चर्चे हर ज़बान पर, सबको मालूम है और सबको खबर हो। একলা পায়রা খাটের মাঝে উল্টা বোঝা টানে, তোর কাছে যাইবার বেলায় মনটি রাগায় পানে।
কারো হাতে দাও, কারো হাতে দাও। ওই যে ওই যে ওই ভাইয়াকে দাও। ভিডিও না ছবি, ভিডিও না ছবি, কোনটা? ভিডিওটা একটু ময়লা দিয়ে আমরা ভিডিও করে।
Ready, one two three. পিঠা মানে।
हरिया हरिया हरे पिया कांटा लगा हाय लगा, आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे, हाय रे पिया हाय लगा, आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे, हाय रे पिया। Let's move it.
রে সা নি ধ নি সা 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 রে সা। কাছে আসাতে মনে যেন ও সব ওই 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 ওই, ভালো লাগে ফুল কিছু কিছু ভুল ভালো লাগে। রা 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 রা।
তারপরে তো আমি, ফারজানা আপু, আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, সাথে ছিল আমাদের কুয়াশাও। তো আমরা মেয়েরা যা হয় এত এত মজা করার পরও আমাদের মজা যেন থামছিলই না। আমরা আরও একটু মজা করছিলাম, একটু রিলস নিচ্ছিলাম। আর আসলে সবাই একসাথে হলে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ বছরের শেষের আজকের দিনটা আমাদের সবার অনেক ভালো গিয়েছে।
লাইট ক্যামেরা অ্যাকশন শেষ হয়ে সারলে তারপরে
Light camera action, light camera action. কতগুলো ক্যামেরা দেখেন চারিদিকে খালি ক্যামেরা আর ক্যামেরা।
সবাই যার যার হাতে তার তার ক্যামেরা।
হ্যাঁ, আর এই যে জামাইদের হাতে থাকে চা, কি ব্যাপার আমার জামাইয়ের হাতেও চা, জুথের জামাইয়ের হাতেও চা, শীতের জামাইয়ের হাত খালি কেন?
ভাইয়া
আমার জামাইয়ের হাত খালি থাকতে সে
আপু নেন নেন না চা খান না আপু।
না। আমি কোনো গান গাইতে পারি না, তবে দুইটা সুন্দর কথা বলে যাই সবার জন্য। হ্যাঁ। শেষ ভালো যা সব ভালো তার। তো বছরের শেষটা আমাদের অনেক ভালো কাটলো সবার সাথে। আমাদের একটা খুব মানে thank you Nadis আপুকে এত সুন্দর একটা পার্টি আজকে অ্যারেঞ্জ করার জন্য, এবং সবার সাথে যে দেখা হয়েছে, মাস্তি হচ্ছে, এটার জন্য আবারও thank you. R specially এই স্পিচটা বর্ণাপুর জন্য Thank you সবাইকে।
Thank you. ও এবার হ্যাপি নিউ ইয়ার।